যে মেয়েটা তোমাকে প্রতি ঘন্টায় মেসেজ পাঠাতো, যার পৃথিবীটা তুমিময়, যে খাওয়ার আগে জেনে নিত তুমি খেয়েছো কি না, জবাবে তুমি রিপ্লাই না দিলে নিয়ম করে তাকে অবহেলা করতে, সে মেয়েটাও একদিন তোমাকে মেসেজ দেওয়া বন্ধ করে দেবে। বোকা মেয়েটা বুঝে যাবে, বোকা মেয়েটা বুঝে যাবে ভুল জায়গায় মেসেজ পাঠালে রিপ্লাই আসে না। যে মেয়েটার রাত জেগে কান্না করার উপলক্ষ তুমি, যাকে তুমি প্রতি রাতে ঘুমানোর বদলে কান্না করতে বাধ্য করেছো, সে মেয়েটাও একদিন রাতে স্বামীর কাঁধে মাথা রেখে ভুলে যাবে তোমার কথা। স্বামীর কাঁধে মাথা রেখে মুচকি হেসে নিজে নিজে ভাববে, আমি কি বোকা ছিলাম। যে মেয়েটাকে ভালোবাসার কথা বলে তাকে দিয়ে নিজের একাকিত্ব দূর করেছ, সেও একদিন তোমাকে কল দিয়ে বলবে, তুমি আমাকে খেলনা পুতুল ভেবে খেলেছ, এখন একজন আমাকে পুতুলের মতো যত্ন করে, যে আমাকে নিয়ে খেলে না। জানো পুতুলকে কিভাবে রাখতে হয় তুমি জানো না। যে তোমাকে ভালোবাসার দাবি নিয়ে তোমার কাছে এসেছিল, তুমি তাকে সস্তা মেয়ে ভেবে পাত্তা দাওনি, সেও একদিন কারো ভালোবাসার আবদ্ধ হবে এবং তুমি সেটা দেখে ভেতরে ভেতরে চলে যাবে নিশ্চয়। প্রকৃতি একটা নিয়ম করে রেখেছে, যে অবহেলা করবে সে অবহেলা পাবেই। কেউ হয়তো খুব ভালোবাসে বলে বরদোয়া দিতে চায় না, প্রকৃতি মানুষ না বলেই হয়তো এই বরদোয়া ধার করে না। সে একটা জিনিসই বোঝে, তুমি যা করবে সেটা ফেরত পাবেই। আজ কাউকে কষ্ট দিলে কাল অন্যজন তোমাকে কষ্ট দেবেই। এই শাস্তি থেকে অতীতে কেউ পার পায়নি, আজও পাচ্ছে না, আগামীতেও পাবে না।